Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Hayat Joy. আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো বর্তমানে আমি আছি আমাদের এখানে মিনিহাহা ফলস। আমি এখানে অনেকবার আসছি, আমি গত তিন বছরে প্রায় মনে হয় যে দশ বারের উপরে আসছি। আর এটা হচ্ছে এখানে মানে যারা বাইরে থেকে আসে, বাইরের স্টেট থেকে, তারা মিনিসোটাতে দেখার মতো এটা একটা জিনিস। মিনিহাহা ফলস অনেক সুন্দর একটা ফল, জলপ্রপাত। তো এটা দেখার জন্য অনেক মানুষ এখানে আসে, বাট আমার বাসা থেকে মাত্র দশ মিনিট, এর জন্য মানে আমার সবসময় আসা হয়তো আগে, বাট অনেকদিন পর আজকে আবার আসলাম। আপনাদেরকে একটু ভিডিওটা দেখাই। আপনারা ভিডিওটা মানে আমি কিছু ছোট ক্লিপ নিছি, দেখলে আবার বুঝতে পারবেন। অনেকে আগে দেখছেন আমার চ্যানেলে, বাট আপনাদেরকে আবার একটু দেখাই দেন, আমি পরবর্তী ভিডিওর অংশে আসবো, তো দেখতে থাকুন। তো আপনারা দেখলেন অনেক সুন্দর একটা ফলস। তো আজকে ভিডিও টপিক হচ্ছে যে অনেকেই প্রতারণার ফাঁদে পা দিচ্ছে, অনেকেই এই যে ভিসা জালিয়াতি হচ্ছে বাংলাদেশে অনেক বেশি এজেন্সির মাধ্যমে। আমরা বাংলাদেশের মানুষজন খুবই সহজ সরল মানুষ, আমরা খুব ইজিলি পটে যাই এই যে কোনো কিছুতে কেউ আমাদেরকে লোভনীয় কোনো অফার দিলে। এর মধ্যে একটা বড় অফার হচ্ছে আপনার ভিসা অফার। কেউ কোনো ভিসা অফার দিলে আমরা সেটা যাচাই বাছাই না করেই দালালকে টাকা দিয়ে দিই, এজেন্সিকে টাকা দিয়ে দিই, পরে আমাদেরকে সেটা ফল ভোগ করতে হয়। এমনকি রিসেন্টলি আমি আমার চ্যানেলে ওই ভিডিওর স্ক্রিনশট দিয়ে দিচ্ছি যে আমি যে ভিডিওটা দেখলাম রিসেন্টলি বাংলা ভিশন চ্যানেলে, যে প্রতারণার ফাঁদে অনেকে পা দিয়ে প্রায় পাঁচ লক্ষ, দশ লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ টাকা পর্যন্ত মানে লস হয়ে গেছে শুধু ভিসা পাওয়ার আশা ইউরোপ আমেরিকার। তো এগুলো অনেক বড় একটা প্রতারণার ফাঁদ। আমি ভাবলাম যে এই বিষয়ে কথা বলা উচিত, অ্যাওয়ারনেস বাড়ানো উচিত, এজন্যই আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। তো শুরুতে বলে রাখি, আপনারা আর একটা কথা, আপনারা যারা ভিডিওটা দেখতে চান, মানে সোর্স জানতে চান যে পুরো অ্যাকচুয়াল নিউজটা, ওটা আপনারা যদি কমেন্টে লিঙ্ক লিখেন আমি সেটা আপনাদেরকে কমেন্টে লিঙ্কটা শেয়ার করে দিব। তো আপনারা আমাদেরকে আমাকে জানাবেন, দেন আমি আপনাদের সাথে লিঙ্কটা শেয়ার করে দিব, তাহলে আপনারা ইজিলি আরও ডিটেলসে ভিডিওটা সারমর্ম বুঝতে পারবেন। তো যে বিষয়ে কথা বলতেছিলাম যে ভিসা বিজনেস, আমাদের দেশে এজেন্সিগুলো কিন্তু অহরহ, মানে এখন আগাছার মতো এজেন্সি, আপনি যেখানেই যাবেন সেখানে আপনি এজেন্সি পাবেন। আর ফেসবুকের মধ্যে তো আছেই অনেকগুলো কুচক্র, যারা ফেসবুকে পোস্ট বুস্ট করে বিভিন্ন পোস্ট দেয়, যেমন কিছু পোস্টের আপনাদেরকে ধারণা দেয়। একটা হচ্ছে যে ডিভি ডিভি লটারি, আমেরিকাতে ডিভি ভিসা দিচ্ছে, কিন্তু আমেরিকাতে কোনো ডিভি ভিসা নাই, আমেরিকা ডিভি ভিসা বন্ধ, ওরা ওদের কোটা সম্পূর্ণ ফুলফিল হয়ে গেছে, এরপর থেকে ওরা অফ করে দিচ্ছে, এখন আর ওদের কোনো ডিভি ভিসার আর কোনো সিস্টেম নাই। তো শুরুতে এটা নিয়ে আপনারা এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকবেন যে বর্তমানে আমেরিকাতে ডিভি ভিসা বলতে কোনো ভিসা নেই। ডিভি ভিসাটা ছিল ডাইভার্সিটি ভিসা। সো এই ব্যাপারে আপনারা এনশিওর থাকবেন যে এটা সম্পূর্ণ ফেক। কেউ যদি আপনাদেরকে কোনো অফার করে এমন কোনো কিছু, কখনো এই ফাঁদে পা দিবেন না। তো সেকেন্ড হচ্ছে যে অনেকেই বলতেছে যে ইজিলি আপনাকে স্টুডেন্ট ভিসা দিয়ে দিবে, ইজিলি আপনাকে ভিজিট ভিসা দিয়ে দিবে ইউএসের। আমি মোস্টলি ফার্স্ট ইউএসের কথা বলতেছি। এক্ষেত্রে আমি যেটা বলবো যে ভাই, ভিসা কিন্তু আপনাকে আনতে হবে, এজেন্সি জাস্ট আপনার পেপারসগুলো রেডি করে দিবে বা অন্য কোনো সাপোর্টিং ডকুমেন্টস থাকলে সেগুলো দিবে। আর যদি আর ইন্টারভিউটা আপনাকে দিতে হবে, ভিসাটা আপনাকে নিয়ে আসতে হবে। যদি ইন্টারভিউ আপনি ভালো দিতে পারেন, ইন্টারভিউ সব কোশ্চেন অ্যান্সার দিতে পারেন, তাহলে আপনি ভিসাটা পাবেন। আপনার এজেন্সির এখানে কোনো মানে সম্পৃক্ততা নাই, জাস্ট ওরা পেপারস রেডি করে দিচ্ছে, এটাই, আর তেমন কোনো কিছু না। তো এক্ষেত্রে অনেক এজেন্সি বর্তমানে যেটা হচ্ছে যে ইউরোপের ক্ষেত্রে, ইউরোপের বিভিন্ন দেশের ক্ষেত্রে ওরা ফেক ভিসা বানাচ্ছে, ফেক ওয়ার্ক পারমিট বানাচ্ছে, এগুলো সব কিছু ফেক বানিয়ে মানুষকে বোকা বানাচ্ছে। এগুলো মানে এমন সমস্যা যে আমরা তো অনেক গ্রামের মানুষ আছে, অনেক সহজ সরল মানুষ আছে, তারা এগুলো যাচাই বাছাই করে না, ওরা সহজে টাকা দিয়ে দেয়। আর এজেন্সির ক্ষেত্রে যেটা হচ্ছে যে আপনার এজেন্সি যদি পাঁচটা মানুষের জন্য অ্যাপ্লাই করে, সাপোজ যদি আসলে যদি করে থাকে, তাহলে ওদের যদি একটা ভিসাও হয় তাহলে ওরা পাঁচ লক্ষ টাকা পাচ্ছে, আর পাঁচটা ভিসার মধ্যে পাঁচটা ভিসা হলে পঁচিশ লক্ষ টাকা, তাহলে ওদেরই লাভ। ওরা পাঁচটা ভিসা অ্যাপ্লাই করে একটা ভিসা হলেও ওদের লাভ, ওদের কোনো লস নাই। টেকনিক্যালি কিন্তু আমাদের লস। এখন যেসব যেসব দেশে ভিসা দিচ্ছে না সেসব দেশে আপনি অ্যাপ্লাই করে লাভ কি? আপনি তো এটা রিসার্চ করতে হবে। অনেকে রিসার্চ করে না, যাচাই বাছাই করে না, জাস্ট ওই যে মানে শুনছে মানুষের কাছ থেকে অথবা ফেসবুকে দেখছে, ওই সাথে সাথে ওদের সাথে হোয়াটসঅ্যাপে বিভিন্ন মাধ্যমে কন্ট্যাক্ট করে দেন ভিসার জন্য অ্যাপ্লাই করে দেয়। তো এই ব্যাপারে খুবই কেয়ারফুল থাকবেন। আর ফেসবুকে যদি এমন কোনো পোস্ট দেখেন যে ভিসার কোনো অফার দিচ্ছে, তাহলে ফার্স্টে যাচাই বাছাই করবেন নিজে নিজে গুগল থেকে। গুগলে সার্চ করলে সব কিছু ডিটেলস চলে আসে যে আসলে কি এমন কোনো ভিসা দিচ্ছে কিনা ওই দেশ। এটা আমরা করি না যাচাই বাছাই, এটা আমাদের একটা বড় ব্যর্থতা। তো এই ব্যাপারে খুবই সবাই সচেতন থাকবেন। আর স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে বলি ইউএসের কথা, যে গত গত অক্টোবর মাসে, মানে এই অক্টোবর মাসে স্টুডেন্ট ভিসা হয়েছে ইউএসএতে টোটাল মাত্র সর্বোচ্চ তিনশো সামথিং। ভিজিট ভিসা অনেক হয়েছে, প্রায় তিন হাজারের মতো, বাট এটা আপনার অনেক সাপোর্টিং ডকুমেন্টস লাগবে, অনেক ডকুমেন্টস যাচাই বাছাই করার পর তারা ভিজিট ভিসা দিছে। এখন অনেক এজেন্সি মানে মিথ্যা আশ্বাস দিচ্ছে যে ওরা ভিজিট ভিসা এনে দিতে পারবে। আগে যেটা বললাম, যেটা আপনার ভিসা আপনাকে আনতে হবে, এজেন্সির এখানে কোনো হাত নাই, আপনাকে ইন্টারভিউ দিতে হবে, আপনাকে সব কিছু করে নিজে ভিসা নিয়ে আসতে হবে। তো এই ক্ষেত্রে আপনার অনেক এজেন্সি পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা করে চার্জ করতেছে জাস্ট ভিসার জন্য। আসলে এখানে এত টাকা লাগে না, সর্বোচ্চ হাইস্ট এক লক্ষ টাকাও লাগে না। তাও যদি এজেন্সি এরকম কোনো চার্জ করে তাহলে ঠিক আছে। আবার অনেক এজেন্সি আছে ফেসবুকে নামে এজেন্সি আছে, কিন্তু বাস্তবে এটার কোনো কোনো প্রতিষ্ঠানই নেই। ওরা ভুয়া মিথ্যা অ্যাড্রেস দিয়ে এরকম মানে বিভিন্ন প্রতিষ্ঠান খুলে রাখছে ফেসবুকে, কিন্তু এটা বাস্তবে আপনি যদি সরাসরি যান এটার কোনো আপনি প্রমাণ পাবেন না। তো এটাই বললাম যে আপনারা যদি ওই ভিডিওটা দেখেন, অনেক ডিটেলস ওটা বলা আছে যে অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা হারায় এখন পথে বসে গেছে শুধু ইউরোপ আমেরিকা যাওয়ার আশায়। তো এই ব্যাপারগুলো নিয়ে খুবই খুবই সচেতন থাকবেন। নিজের জমানো টাকা, নিজের অনেকে ঋণ করেও দেশে বাইরে যাওয়ার জন্য চেষ্টা করে, সবাই চায় দেশের বাইরে একটা ভালো লাইফ লিড করতে, কিন্তু ভালো লাইফ লিড করতে গিয়ে আপনি যে এখানে নিঃস্ব হচ্ছেন, আপনি যদি পনেরো বিশ লক্ষ টাকা আপনি ইনভেস্ট করেন কোথাও, আলহামদুলিল্লাহ আপনি খুব ভালো একটা বিজনেস করতে পারবেন দেশে। কিন্তু শুধুমাত্র ভিসা পাওয়ার আশায় আমরা যাচাই বাছাই না করে সব কিছু মানে শেষ করে ফেলতেছি। আমি বলবো কোনো এজেন্সিকে ট্রাস্ট করবেন না, কোনো এজেন্সি না, কারণ এজেন্সি বলতে হচ্ছে সব কিছু ফেক। ওরা জাস্ট কিছু পেপারস রেডি করে দেয়, আর যেসব হচ্ছে দুই নাম্বার এজেন্সি তারা আপনাকে fake offer letter, fake work permit, তারপর ফেক ভিসা পর্যন্ত ওরা বানায় মানুষের বিশ্বাস অর্জন করার জন্য। তো কোনো এজেন্সিকে ট্রাস্ট করা উচিত না। আমি কখনো কোনো এজেন্সি কাউকে সাজেস্ট করি না ভাই, এজেন্সি হাতে কোনো কিছু ভালো থাকে, কিন্তু ওরা যে কোন সময় ওদের মুড সুইং করবে, কোন সময় ওরা পোল্ট্রি নিবে নিবে সেটা আপনিও বুঝবেন না। কারণ যেটা আগে বললাম, ওরা একশোটা স্টুডেন্টের জন্য অ্যাপ্লাই করে, এর মধ্যে দশটা ভিসা হলেও ওরা পনেরো বিশ তিরিশ পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে ওদের ইনকাম হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারগুলো খুবই সেন্সিটিভ, আপনারা খুবই কেয়ারফুল থাকবেন। যারা মানে মানুষের মিথ্যা ফাঁদে পা দিচ্ছেন এ ব্যাপারে খুবই সচেতন থাকবেন। সর্বপ্রথম নিজে রিসার্চ করবেন, নিজে রিসার্চ করে দেখবেন যে আসলে এটা হয় কিনা। যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, ওভাবে আপনারা স্টেপস ফলো করবেন। আর সবসময় গুগল, গুগলের প্রত্যেকটা নিউজের ডিটেলস থাকে। আমি সবসময় মানুষকে বলি যে কোনো প্রশ্ন কাউকে জিজ্ঞেস করার আগে নিজে গুগল থেকে যাচাই বাছাই করেন, রিসার্চ করেন, দেন আপনি সেটা নিয়ে কাজ করেন। কখনো মানে কারো কথায় পড়ে, মিষ্টি কথায় পড়ে আপনি টাকা ইনভেস্ট করে ফেলবেন না। আগে নিজে যাচাই করুন যে আসলে সেটা হচ্ছে কিনা, দেন আপনি সেই জিনিসটা নিয়ে কাজ করেন। তো আজকে এ পর্যন্তই। ভাবলাম যে অনেকে আমাকে কমেন্ট করতেছে ভাই এজেন্সি সাজেস্ট করেন, একটা ভালো এজেন্সি সাজেস্ট করেন। ভাই কোনো এজেন্সি ভালো না, সবই দুই নাম্বার। আমি এই জন্য কাউকে এজেন্সি সাজেস্ট করি না। আপনার মা বাবার কষ্ট অর্জিত টাকা, আপনার নিজের কষ্ট অর্জিত টাকা অন্য কেউ মেরে দিক, এটা আমি চাই না। তো আপনার যদি পরিচিত কোনো বিশ্বস্ত লোক থাকে তাহলে আপনি ওদের এজেন্সির মাধ্যমে করতে পারেন, বা তাছাড়া কোনো এজেন্সি বিশ্বাসযোগ্য না। তো এ ব্যাপারে খুবই সচেতন থাকবেন। আর টাকা পয়সার ব্যাপার যেটা বললাম, অনেক দেশের ভিসা প্রসেসিং নিজে নিজে করা যায়, নিজে নিজে গুগলে কিছু স্টেপস ফলো করে ইজিলি অ্যাপ্লাই করা যায়, অ্যাপ্লাই করে ফেলা যায়। এজন্য এজেন্সি দরকার হয় না। এজন্যই বলি সবাইকে যে রিসার্চ করেন, রিসার্চ করলে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। অনেকে বিভিন্ন দেশের ভিসা নিজে নিজে অ্যাপ্লাই করে পেয়ে গেছে, তাহলে আপনার একদিক দিয়ে তিন থেকে পাঁচ লক্ষ টাকা সেভ হয়ে যাচ্ছে। এই টাকাটা আপনি ওই দেশের বাইরে গিয়ে নিজে কাজ লাগাতে পারবেন, বাসা ভাড়া সব কিছু নিজের টাকা নিজে ম্যানেজ করতে পারবেন, আপনার এজেন্সিকে একটা টাকা দেওয়া লাগতেছে না। তো এই জন্য নিজে চেষ্টা করেন, ইনশাল্লাহ নিজে চেষ্টা করলে অনেক কিছুই সম্ভব হয়।
তো আজকে এ পর্যন্তই। আপনাদের আর অন্য কোনো নতুন কোনো ভিডিও, নতুন কোনো টপিক নিয়ে যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ সে ব্যাপারে ভিডিও বানানোর ট্রাই করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই আরেকবার বলতেছি, এজেন্সি এই ফাঁদ থেকে নিজেকে নিরাপদ রাখেন, কখনো ওদের ট্র্যাপে পা দিবেন না। একশো বার যাচাই করেন, যতবার দরকার ততবার যাচাই করেন, কারণ নিজের সুরক্ষা নিজের কাছে, নিজের সেফটি নিজের কাছে। আপনার টাকা পয়সা মাইর গেলে কারো কিছু যায় আসবে না, এজেন্সি কোনো কিছু যায় আসবে না, আপনার মা বাবার লস হবে, আপনার লস হবে, আপনার ফ্যামিলি এটা সাফার করতে হবে। তো সে পর্যন্ত সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।